স্বাধীনতা দিবসের আগেই নতুন রাজধানী উদ্বোধন করবে ইন্দোনেশিয়া। সেপ্টেম্বরে ১২,০০০ সরকারি কর্মচারীর স্থানান্তরের প্রস্তুতি। ১৯৪৫ সালে ডাচদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে ইন্দোনেশিয়া। স্বাধীনতার কয়েক বছর পরেই দেশটির অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল জাকার্তাকে রাজধানীর মর্যাদা দেওয়া হয়। তবে সাম্প্রতিক সময়ে এসে জাকার্তাকে আর বিস্তার করে বর্ধিত করা সম্ভব নয় বলে বলছেন বিশ্লেষকরা। তাই নতুন রাজধানী নুসান্তারায় স্থানান্তরের সিদ্ধান্ত নেয় সরকার। আগামী ১৭ আগস্ট স্বাধীনতা দিবস উদযাপনের আগে দেশের নতুন রাজধানী নুসান্তারা উদ্বোধনের পরিকল্পনা জানিয়েছেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইদোদো। জুন মাসের শেষের দিকে নতুন রাজধানী স্থানান্তরের কাজ শুরু হবে বলে আশা প্রকাশ করেছেন তিনি। তবে উদ্বোধনের আগেই প্রশাসনের দুই কর্মকর্তার পদক্ষেপে সংশয়ে রয়েছে ইন্দোনেশিয়ার জনগণ। নুসান্তারা রাজধানী কর্তৃপক্ষের প্রধান বামবাং সুসান্তনো এবং উপপ্রধান ধনী রাহাজোয়ের আকস্মিক পদত্যাগের ঘোষণায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে দেশটিতে। মেগা প্রকল্পে উন্নয়ন তদারকির দায়িত্বে ছিলেন তারা। শহরটিতে নিরাপদ পানি সরবরাহ ব্যবস্থার কাজ সম্পন্ন হলেই নতুন রাজধানী থেকে উইদোদো দেশ পরিচালনা করবেন বলে জানিয়েছেন পাবলিক ওয়ার্ক ও হাউজিং মন্ত্রী বাসুকি হামিদুলোজোনো। জুনের শেষ বা জুলাইয়ের শুরুতে কাজ শেষ হতে পারে বলে আশা প্রকাশ করেছেন তিনি। রাজধানী স্থানান্তরের প্রথম দফায় ১২,০০০ সরকারি কর্মচারীর জন্য প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণের কাজ চলছে। একই সাথে ১ আগস্ট থেকে আইকেএন বিমানবন্দর পরিচালনার জন্য প্রস্তুত থাকবে বলে গণমাধ্যমকে জানিয়েছেন ইন্দোনেশিয়ার পরিবহন মন্ত্রী বুদি কাদিয়া সুমাদি। ইতিমধ্যে বিমানবন্দরের রানওয়ে এবং টার্মিনাল ভবনগুলোর নির্মাণ কাজ সমাপ্তির পথে। এছাড়াও আগস্ট থেকে দেশটির স্বয়ংক্রিয় রেল ট্রানজিট পরীক্ষামূলকভাবে চলাচলের সম্ভাবনা জানিয়েছেন তিনি।